নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ মনের ভেতরে একটা আনন্দ অদ্ভুতভাবে আসছে এবং সেই আনন্দটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনিও আনন্দিত হবেন। কারণ এই প্রথম ভারতবর্ষের মাটিতে হিন্দুরা বুঝিয়ে দিল যে জো হিন্দু কা বাত করেগা ওহি দেশ পে রাজ করেগা। আর সেটা পরিষ্কার হয়ে গেল আজকের যে চিত্র দেখলাম সেখানে। এবং এখানেই ভারতীয় জনতা পার্টি বা BJP এই যে নতুন দিশা দেখলো, এই দিশা থেকে ফেরার জায়গা তাদের আর নেই। আর এই দিশাকে আটকানোর ক্ষমতা কোনো রাজনৈতিক দলের এখনো পর্যন্ত এই ভারতবর্ষের বুকে নেই। আর এই নতুন দিশায় BJP যেভাবে এগিয়ে যাবে, সেই দিশায় তাকে আটকানোর ক্ষমতা আমি গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি এই দেশের কোনো রাজনৈতিক দল খুঁজেই পাবে না। কেন জানেন? চলুন মন দিয়ে দেখতে শুরু করুন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে দুটো রাজ্যের বিধানসভা নির্বাচনে ফলাফল ছিল, তার সঙ্গে সঙ্গে উপনির্বাচন দুটো রাজ্য ছিল, সেগুলো ফলাফল ছিল উত্তরপ্রদেশ আর পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আপনারা দেখেছেন এখানে সবুজ ঝড় উঠেছে, গেরুয়া কিচ্ছু নেই, BJP হাওয়া। এটা কেন, কি জন্য হয়েছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা আমার থাকবে Rudra Barta টুডেতে, ভালো করে দেখবেন। আমি আপনাকে বুঝিয়ে দেবো এখানে বিজেপির কোথায় কি কি হয়েছিল, খেয়াল রাখবেন। তবে আসি এখন আসল প্রসঙ্গ, বিজেপির নতুন দিশা। বলুন তো নতুন দিশা কি? নতুন দিশা যিনি দেখিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন যোগী আদিত্যনাথ। এবং নতুন দিশাটা যে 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 জায়গায় নিয়ে গেছেন আর কি, তার পেছনে যদি কারোর অবদান থেকে থাকে সেটা হচ্ছে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দুজনের একটা কম্বিনেশন ছিল। প্রথমে পুরো ব্ল্যাঙ্ক করে দিয়েছিল, মানে একটা কোনো কাগজে লেখা থাকলে সেই লেখাটাকে ব্ল্যাঙ্ক করে দেওয়া জানেন তো, মানে পুরো সাফা করে দেওয়া হলো, মুছে দেওয়া হলো। এবার নতুন লেখা সেখানে লেখা যায়। পুরনো লেখাটাকে মুছে দেওয়ার কাজ করেছে ইরেজারের মতো, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। কারণ শুভেন্দু অধিকারী বলেছিলেন এই ভারতবর্ষের বুকে প্রথম পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, বহুত হো গয়া সবকা সাথ সবকা বিকাশ, নো নিড সংখ্যালঘু মোর্চা। এই কথাটা শুভেন্দু অধিকারী বলেছিলেন। তখন অনেকেই হয়তো এর বিরুদ্ধে বলেছিল, কিন্তু আজ বোঝা যাচ্ছে যে ওই লেখাটাকে, মানে সবকা সাথ সবকা বিকাশ, ওই লেখাটাকে না মুছে দিলে, ইরেজারের মতো না মুছে দিলে নতুন লেখা যেটা যোগী আদিত্যনাথ লিখলেন সেটা লেখা যেত না। আর সেটা হচ্ছে কি, বাটেঙ্গে তো কাটেঙ্গে, বাটেঙ্গে তো কাটেঙ্গে। এই নতুন দিশাতেই কিন্তু গোটা হিন্দু সমাজ আজকে একত্রিত হলো। মহারাষ্ট্রের যে রেজাল্ট, ভাবুন আপনি ভালো করে, মহারাষ্ট্র নিয়ে কেন আমি বলছি জানেন? আপনি ঝাড়খণ্ড নিয়ে বলতে পারেন যে BJP কি হলো, মনে রাখবেন ঝাড়খণ্ডেও কিন্তু BJP একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সবচেয়ে বড় দল হিসেবে আত্মপ্রকাশ করছে। এটা একটা বড় খবর। ক্ষমতায় আসবে কি আসবে না জানি না, কিন্তু ঝাড়খণ্ড BJP ভালো ভোট পেল।
তবে সবচেয়ে বেশি সকলের নজর যেটা ছিল সেটা হচ্ছে মহারাষ্ট্র, মুম্বাই, অর্থনৈতিক শহর, যে জায়গাটা পুরো পুরো ভারতবর্ষের অর্থনীতিকে কন্ট্রোল করে, সেই মহারাষ্ট্রের বুকে কারা থাকবে এটা নিয়ে বিরাট লড়াই ছিল। রাহুল গান্ধী থেকে শুরু করে সবাই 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 সবার নজর ছিল যে কি হয় মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের দিকে সবাই তাকিয়েছিল, কারণ সেখানে আবার বালা সাহেব ঠাকরের পুত্র উদ্ধব ঠাকরে, যিনি বালা সাহেবের নীতি আদর্শ বিসর্জন করে কংগ্রেসের পায়ে মোটামুটি পড়ে গেছিলেন এবং পড়ে গিয়ে বালা সাহেবের শিবসেনাকে পুরোপুরি হিন্দুত্ববাদী শিবসেনা থেকে তৈরি করে মানে ছড়িয়ে দিয়ে ছেটে দিয়ে সেকুলার শিবসেনা তৈরি করে ফেলেছিলেন। আর সেখান থেকে বেরিয়ে গেছিলেন Eknath Shinde. দেখার বিষয় ছিল Eknath Shinde পারেন কি বালা সাহেব ঠাকরের সেই হিন্দুত্ব নিয়ে থাকা শিবসেনাকে বাঁচিয়ে রাখতে, নাকি মুছে যাবেন? বড় প্রশ্ন ছিল জানেন। আপনাকে বলছি যখন খবরটা করতে বসছি, আমার ভেতরটা না আগুনের মতো জ্বলছে। আর জ্বলছে কেন জানেন? কারণ সেদিনের সে সন্ন্যাসীর চোখের জলটা আজও ভুলতে পারি না। মনে আছে নিশ্চয়ই আপনার পালঘরের কথা, পালঘরে সে সাধুদের পিটিয়ে মারার কথা। সেদিন থেকে চোখের ভেতরে, বুকের ভেতরে সব জায়গায় যেন একটা আগুন ছিল আমাদের। আর সেই আগুন শান্ত হয়েছে যখন দেখলাম মহারাষ্ট্রের হিন্দুরা ব্যাপকভাবে ভোট দিয়ে জিতিয়েছে BJP এবং একনাথ শিন্ডের শিবসেনাকে। পালঘরে সেই সাধুর চোখ আজও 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 ভাসে মনের মধ্যে। আমরা দেখিনি হয়তো সে বিজন সেতুর ওপরে কিভাবে সাধুদের পুড়িয়ে মেরে দিয়েছিল, দেখিনি আমরা, দেখিনি। বাম ফ্রন্টের সেই কীর্তির ছবি আমরা দেখিনি। দুর্ভাগ্যটা আমাদের, কিন্তু ঘেন্না করি তাদের এই জন্য। আর এই ঘেন্নাই ছিল এই উদ্ধব ঠাকরের ওপরে, কারণ বাবা যার বালা সাহেব ঠাকরে, সে ছেলে তার ছেলে সাধু মারা হলো, সাধুদের পিটিয়ে খুন করা হলো, সেটা নিয়ে তাকালো না। সেকুলার সাজতে চাইছে এই উদ্ধব ঠাকরে। সঙ্গে সঙ্গে একটা জুটেছিল সঞ্জয় রাউত। খুব মনে পড়ে জানেন, খুব মনে পড়ে কঙ্গনা রানাউতের সেই কথা। সেই কথাটা আপনি ভুলবেন না, কারণ সেই কথাটা আপনাকে শুনতে হবে আজকে। আজকে শুনতে হবে, জানতে হবে যে ঔদ্ধত্য কোথায় নিয়ে যায় মানুষকে এবং ঔদ্ধত্যের পতন হলে কি হয়। শুনুন।
उद्धव ठाकरे, तुझे क्या लगता है कि तूने फिल्म माफिया के साथ मिलके मेरा घर तोड़ के मुझसे बहुत बड़ा बदला लिया है? आज मेरा घर टूटा है, कल तेरा घमंड टूटेगा। ये वक्त का पहिया है, याद रखना, हमेशा एक जैसा नहीं रहता। और मुझे लगता है कि तुमने मुझ पर बहुत बड़ा एहसान किया है, क्योंकि मुझे पता तो था कि कश्मीरी पंडितों पे क्या बीती होगी, आज मैंने महसूस किया है। और आज मैं इस देश को वचन देती हूँ कि मैं सिर्फ अयोध्या पे ही नहीं, कश्मीर पे भी एक फिल्म बनाऊंगी और अपने देशवासियों को जगाऊंगी, क्योंकि मुझे पता था हमारे साथ होगा तो होगा, लेकिन मेरे साथ हुआ है, इसका कोई मतलब है, इसके कोई मायने हैं। और उद्धव ठाकरे, ये जो क्रूरता और ये जो आतंक है, अच्छा हुआ ये मेरे साथ हुआ, क्योंकि इसके कुछ मायने हैं। जय हिंद, जय महाराष्ट्र।
শুনলেন কঙ্গনা রানাউতের এই ভিডিওটা কিন্তু আজ ভাইরাল হচ্ছে চারিদিকে। আজকে বিজেপির national general secretary Vinod Tawde, Vinod Tawde কি বলছেন একবার আপনি শুনুন প্রেসের সামনে, শুনুন, তারপরে আমি আসছি আবার, শুনুন।
भाजपाला अडीच पट जागा शिवसेनेपेक्षा जास्त। महाराष्ट्र में मतदाताओं ने जो भाजपा महायुति को जबरदस्त जीत दिलाई है, माननीय narendra modi जी के नेतृत्व में एकनाथ जी शिंदे, देवेंद्र जी फडणवीस और अजीत दादा पवार, रामदास आठवले आरपीआई के, इन सब ने मिलकर जो चुनाव अच्छी तरह लड़ा, जो सरकार अच्छी तरह चलाई, विशेषकर मुझे लगता है कि।
শুনলেন বিনোদ তাওড়েজি বললেন মহারাষ্ট্রের জয়ের পেছনে narendra modi, Eknath Shinde সবার কথা বললেন। কিন্তু মনে রাখবেন সবচেয়ে বড় কথা যেটা বলে গেছেন সেটা হচ্ছেন যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ দিশা দেখিয়েছেন। এবার আপনি প্রশ্ন করবেন উত্তরপ্রদেশে কি হচ্ছে, বাদ দিন উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ ভুলে যান, ঝাড়খণ্ড ভুলে যান, ভুলে যান কোনো রাজ্য কোনো জায়গা, মহারাষ্ট্রকে আপনি ভুলে যান, কিন্তু মনে রাখবেন হিন্দুদের নাড়িয়ে দিয়েছে এই স্লোগান, হিন্দুকে নাড়িয়ে দিয়েছে, প্রত্যেকটা হিন্দুকে নাড়িয়ে দিয়েছে, যার জন্য এখন আওয়াজ উঠছে, ভাইরাল হচ্ছে একটাই কথা, সেটা হচ্ছে জো হিন্দু কা বাত করেগা ওই দেশ পে রাজ করেগা। আর বিজেপিকে এটা শিখতে হবে, ওই সেকুলারিজম দেখালে বিজেপিকে দূর করে ছুড়ে ফেলে দেবে মানুষ। সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, বহুত হো গয়া। সব জায়গায় সেকুলারিজম দেখানো BJP নেতাগুলোকে ঘাড় ধরে দরকার নেই রাজনীতিতে, তাদের অনেক হয়ে গেছে, এনাফ is enough. বিজেপিকে মুসলমানরা ভোট দেয় না, পরিষ্কার সত্যি কথা। মুসলমানদের ভোট BJP চাই না, এটা জানতে হবে, এটা বুঝতে হবে বিজেপিকে। আর মহারাষ্ট্র এটা বুঝেছিল বলে মহারাষ্ট্রে আজকে গেরুয়া লতপত লতপত করছে। মহারাষ্ট্রের মানুষ, মরাঠিদের আমি কুর্নিশ জানাই, তারা গেরুয়াকে মেনে নিয়েছে। আর এই বাংলার মানুষ কি করবে আমি জানি না। ওপার বাংলায় হিন্দুরা যে কজন আছে, এইট পার্সেন্ট নাইন পার্সেন্ট, তারা ইউনাইটেড, তারাও জানে জো বাটেগা ও কাটেগা। আজ ব্রাহ্মণ, শূদ্র, কায়স্থ, ক্ষত্রিয় এসব ভুলে যান, ভুলে যান, সব থাকতে পারে, ঘরের মধ্যে সমস্ত কিছু থাকবে, ভাই ভাই, দাদা, বাবা, মা, কাকা, সবাই আমরা একসঙ্গে আছি, প্রত্যেকের নিজস্ব নিজস্ব জায়গা আছে, ঠিক আছে, কিন্তু যখন বাইরে কিছু আসে তখন সবাই আমরা এক, এটা বোঝাতে হবে। আর এই বোঝানোর দিন এসে গেছে। जो हिंदू हित की बात करेगा वही देश पे राज करेगा, वरना জাহান্নামে যাও তুম লোক। এই আওয়াজ ওঠা উচিত, প্রতিটা হিন্দুর প্রতিটা জায়গায় একত্রিত হওয়া উচিত। আর BJP কে নতুন দিশা দেখিয়ে দিয়েছেন যোগী আদিত্যনাথ। narendra modi এই রাস্তায় চলেন ঠিক আছে, narendra modi কে হাঁটিয়ে দাও, নিয়ে এসো যোগী আদিত্যনাথকে, কারণ এছাড়া রাস্তা নেই আমাদের সামনে। আর এটাই রাস্তা, যোগী আদিত্যনাথ যেটা কথা বলেছেন এটাই রাস্তা। বাটেঙ্গে তো কাটেঙ্গে, টুকরো টুকরো করার চিন্তা করেছে রাহুল গান্ধী। আজকে মুখটা ভেটকে গেছে, ভেটকে গেছে রাহুল গান্ধীর মতো লোকেদের মুখ, কারণ তারা ভেবেছিল মহারাষ্ট্রে আমরা এসে যাব। ছত্রপতি শিবাজিকে অপমান করা, ছত্রপতি শিবাজির সেই মূর্তি না নেওয়া হাতে, এসবগুলো বুঝিয়েছিল যে এরা ভেতরে ভেতরে কতটা ঘৃণা করে হিন্দুত্বকে। লজ্জা হয়, বালা সাহেব ঠাকরের পুত্র হয়ে উদ্ধব ঠাকরে এই সমস্ত কংগ্রেসি লোকেদের পাশে যায়, যাদেরকে নিয়ে কল্পনাই করতেন না তার বাবা। আবার উদ্ধব ঠাকরে বলছে মেরা বাপ কা নাম ছোড় কে আপনা বাপ কা নাম লাগা। আরে বাপ, বালা সাহেব ঠাকরে সবার জন্য, বালা সাহেব ঠাকরে হিন্দুত্বের প্রতীক। বালা সাহেব ঠাকরের নাম ইউজ করবে তারাই যারা হিন্দুত্ববাদী, নিজের ছেলে হলেও সে যোগ্য নয়। আজকে উদ্ধব ঠাকরের উচিত উচিত উদ্ধব ঠাকরের উচিত কানমোলাকে স্বীকার করে নেওয়া যে আমার হিন্দুত্ব লাইন থেকে সরে যাওয়ার সবচেয়ে বড় ভুল হয়েছে। কি ভাবেন আপনারা? এই দেশের মধ্যে থাকবেন আর আমাদেরকেই দুচ্ছাই দুচ্ছাই করে দেবেন আর সমস্ত লোক মেনে নেবে? আমরা পারি না ইউনাইটেড হতে, হিন্দুরা ইউনাইটেড হতে পারে না। বাঙালি, বিহারি, মারাঠি এইভাবে ভাগ হয়ে থাকবো, আবার ভাগ হবো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হয়ে থাকবো না। আমরা নিজের নিজের জায়গায় ঠিক আছি, কিন্তু সবাই আমরা ইউনাইটেড আছি। একতা মানে শক্তি, সে শক্তি আমাদের দেখাতে হবে। আঙুল খোলা থাকলে আঙুলকে ভাঙা যায়, মুষ্টিবদ্ধ হলে প্রহার করা যায়, প্রহার। আর সেদিন এসে গেছে, সেদিন এসে গেছে আমাদের, আমাদের বোঝাতে হবে, আমরা গর্ব করে বলবো হ্যাঁ আমরা পারি, আমরা দেখাতে পারি। এই দেশটা আমাদের, এই দেশের বুকে আমরা আমরা রাজ করব, আমাদের রাজ করতে দিতে হবে। অর্থাৎ হিন্দু, হিন্দুরা ইউনাইটেড হতে চায়, ইউনাইটেড হয়ে হিন্দুরা থাকবে, হিন্দুদের জন্য যে বলবে সে থাকবে, যে বলবে না সে ভাগো। আর এই জায়গায় যাচ্ছে, এই নতুন দিশায় BJP কে এগোতে হবে। আর একে আটকানোর ক্ষমতা না কংগ্রেসের আছে, না সিপিএম এর আছে, না অন্য কোনো রাজনৈতিক দলের আছে। কারণ সবাই সেকুলারিজম মারায়, আরে দেখায় দেখায় মারায় দেখায়, একই কথা হলো। সেকুলার কেউ নয়, এরা দেখায়। সেকুলারিজম কাকে বলে? সেকুলারিজম প্রকৃত সংজ্ঞা যদি হয়, একজন হিন্দু সবচেয়ে বড় সেকুলার, কারণ সে মনে করে প্রত্যেকটা ধর্মই ঠিক। সে কখনো বলে না আমার ধর্ম বড়, কখনো ওই ফিরহাদ হাকিমের মতো বলে না যে অন্য ধর্মে যারা ইসলামে যারা জন্মগ্রহণ করে তাদের জন্য আমার কষ্ট হয়, তাদের দুর্ভাগ্য, এই কথা বলেন ফিরহাদ হাকিম। আমাদের ধর্ম এটা বলে না।
বলেন আমাদের ধর্ম। তাই আজকে আমাদের জানতে হবে, জাগতে হবে, বুঝতে হবে। আমাদের দাওয়াতে ইসলাম দেওয়া হয়, আমরা চুপ করে দেখি, আমরা দেখি বাংলাদেশের হিন্দুরা আজকে বুঝিয়ে দিয়েছে তারা ইউনাইটেড। যে কজন আছে মার খাচ্ছে, অত্যাচারিত হচ্ছে, কেটে ফেলছে তাদের, এখানে কিচ্ছু হয় না, তবু আমরা ইউনাইটেড নই। মার খাওয়ার পরে ইউনাইটেড হবেন নাকি মার খাওয়ার আগে ইউনাইটেড হয়ে বলবেন जो हिंदू का बात करेगा वही देश पे राज करेगा, वही मेरा ভোট পাएगा? কি বলবেন আপনি? আপনি জানান। আজ আবেগ বুকের মধ্যে ঠেলে আসছে, মহারাষ্ট্র দেখিয়ে দিচ্ছে। বলবেন আপনি বাংলায় কি হলো, বাংলায় কি হলো, বাদ দিন বাংলার কথা। BJP হারছে, কেন হারছে সে নিয়ে বলা যাবে, অনেক রাস্তা আছে, অনেক জায়গা খোলা আছে বলার। কিন্তু আজকে আপনি গর্ব করুন, গর্ব করুন আপনি, কারণ দেশের হিন্দুরা ইউনাইটেড হয়েছে। মহারাষ্ট্রের হিন্দু হলেও, হরিয়ানার হিন্দু হলেও, গুজরাটের হিন্দু হলেও, মধ্যপ্রদেশ হলো, উত্তরপ্রদেশ হলো, উড়িষ্যার হলো, বাকি আছে বাংলার হিন্দু এক হওয়া। যে বাংলা ধর্মের ভিত্তিতে টুকরো হওয়া দুটো দেশ, দুটো দুটো রাজ্য, যে দুটো রাজ্য টুকরো হয়েছিল তার মধ্যে পাঞ্জাব আর বাংলা। পাঞ্জাব ইউনাইটেড, বাংলা ইউনাইটেড নয়। কারণ রাজনৈতিক তরোয়াল চলছে সবসময়, তোষণবাদ চলছে, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা ভরে গেছে এই রাজ্যে। ভাবতে হবে আপনাদের, আমাদের একতা হতেই হবে, একত্রিত আমাদের হতেই হবে, বলতেই হবে जो हिंदू हित में बात करेगा वही देश पे राज करेगा। এই দিশায় এগোতে হবে BJP কে, যাকে আটকানোর ক্ষমতা কোনো রাজনৈতিক দলের এই গোটা ভারতবর্ষে নেই, আর আগামী দিনে হবেও না। এবার আপনি বলুন, আমি কোথাও ভুলছিলাম? জানাবেন অবশ্যই। আর আপনি গর্বিত তো, নাকি গর্ব হচ্ছে না? আর শেষে বলুন, আপনি কি মানেন যে সবাই সবাইকে এক হয়ে থাকতে আপনি কি মানেন? যদি মানেন, যদি বলেন, ভাবেন যে হ্যাঁ এটাই ঠিক, তাহলে অবশ্যই ভিডিওটাকে একশো জনকে শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন আমার আপনজন হয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন, আর বলুন जो हिंदू का बात करेगा वही देश पे राज करेगा। ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।